layer মুরগি ভুনা যদি এভাবে করে একবার খান তাহলে দেখবেন বারবার এভাবেই খেতে ইচ্ছে করবে। চলুন তাহলে দেখি কিভাবে সহজে এবং ঘরের মশলা দিয়ে layer মুরগি ভুনা করা হয়। এটা রান্না করা খুবই সহজ। প্রথমে আমরা এখানে একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। তারপর এখানে দিয়ে দিচ্ছি চারটা এলাচ, পাঁচটা দারুচিনি, পাঁচটা লবঙ্গ আর দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা। এখন আমি এগুলাকে একটু কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটাকে যখন নরম হয়ে আসবে তখন আমরা এখানে অন্য মশলা অ্যাড করব। দুই থেকে তিন মিনিটের মতো ভাজলে দেখবেন পেঁয়াজটা নরম হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিচ্ছি বাটা মশলা। প্রথম আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, দেন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এখানে প্রত্যেকটা উপকরণ দেড় চা চামচ করে দিয়েছি। এখানে দিয়েছি জিরা বাটা। এখন এই সবগুলা বাটা উপকরণ একসাথে কষিয়ে নিব, কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি পানি। পানি দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ দিয়েছি মরিচের গুঁড়া। মরিচটা অবশ্যই যে যার ইচ্ছে মতো দিবেন। এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। দিয়ে তারপরে আমি মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি বড় একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিলে দেখবেন যে এর কালারটা অনেক বেশি সুন্দর আসে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নেব পাঁচ থেকে ছয় মিনিট। ছয় মিনিট পর দেখবেন তেলটা উপরে ভেসে উঠেছে, তার মানে বুঝবেন যে আপনার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা যত ভালো কষানো হয় তরকারির স্বাদ কিন্তু ততই বেড়ে যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি layer মুরগি। আমার মুরগিটা প্রায় এক কেজির মতো মাংস আছে এখানে। কেটে ধুয়ে তারপর পানিটাকে ঝরিয়ে এখানে দিয়ে দিয়েছি। এখন মাংসের সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পানি, যেহেতু layer মুরগি তাই সিদ্ধ হতে একটু টাইম লাগবে। পানিটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আট থেকে দশ মিনিট। দশ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন কালারটা কতটা সুন্দর হয়েছে।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। যেহেতু আমি মুরগিটাকে ভুনা করব তাই আমি এখানে এক কাপ পানি দিয়ে দিয়েছি, এর বেশি পানি লাগবে না। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও দশ থেকে বারো মিনিট। বারো মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়া। দিয়ে তারপর আমি মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব সাত থেকে আট মিনিট। তারপর চুলাটা অফ করে আমি ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে রান্নাটা, খুবই মজার হয়। এই সিম্পলি মশলা দিয়ে যদি এভাবে রান্না করেন সবাই অনেক বেশি প্রশংসায় পঞ্চমুখ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।